প্রিয় দর্শক, আজকে আমি আলোচনা করব সালাতুল হাজত নামাজ কিভাবে পড়তে হয়। প্রিয় দর্শক, আপনি যখন বিপদে পড়বেন কিংবা যে কোনো সমস্যায় পড়বেন, সাথে সাথে আপনি দুরাকাত সালাতুল হাজত নামাজ এই নিয়মে পড়বেন। প্রিয় দর্শক, দুরাকাত সালাতুল হাজত নামাজ পড়ার পরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাইবেন তাই পাইবেন। তো দর্শক, সালাতুল হাজত নামাজ আপনারা কিভাবে পড়বেন? প্রিয় দর্শক, সর্বপ্রথম আপনি জায়নামাজ বিছাবেন। বিছানোর পরে জায়নামাজের দোয়াটি পড়ে নেবেন। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। প্রিয় দর্শক, এটি হচ্ছে জায়নামাজের দোয়া। যারা পারেন তারা পড়ে নেবেন, যারা পারেন না তারা পড়তে হবে না, কোনো সমস্যা নেই। প্রিয় দর্শক, তারপর আপনাকে নিয়ত করতে হবে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজই নিয়তের উপর নির্ভর করে। প্রিয় দর্শক, যারা আরবিতে নিয়ত করতে পারেন তারা আরবিতে নিয়ত করবেন, যারা আরবিতে নিয়ত করতে পারেন না তারা বাংলাতে এইভাবে নিয়ত করবেন। আমি কেবলামুখী হয়ে আল্লাহর হস্তে দুরাকাত সালাতুল হাজত নামাজ পড়িতেছি, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আল্লাহু আকবার বলে যখন হাত বাঁধবেন, বাঁধার পরে আপনাকে প্রথম সানা পড়তে হবে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। প্রিয় দর্শক, সানাটি পড়া শেষ হলে আপনাকে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন। তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আউযু বিল্লাহ এবং কি বিসমিল্লাহ পড়ার পরে আপনি সূরা ফাতিহা পড়বেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। প্রিয় দর্শক, সূরা ফাতিহা পড়া শেষ হলে আপনি মনে মনে আমিন বলবেন, আমিন। প্রিয় দর্শক, বিসমিল্লাহ সহিত আপনি একটি সূরা মিলাবেন। তো দর্শক, এই সালাতুল হাজত নামাজ পড়তে হলে আপনাকে কোনো নির্ধারিত কোনো সূরা নেই।
আপনি কোরআন শরীফের যে কোনো জায়গা থেকে একটি সূরা মিলাবেন, আপনি যেইখান থেকে পারেন ওইখান থেকে মিলাবেন, কোনো সমস্যা নেই। আমি মিলে দেখাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول। প্রিয় দর্শক, সূরাটি পড়া শেষ হলে আপনি রুকু দিবেন। আল্লাহু আকবার বলে রুকু দিবেন, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, রুকুর তাসবিহ পড়বেন। মনে রাখবেন, রুকুর তাসবিহ তিনবার, পাঁচবার, সাতবার বলবেন, যে কোনো একটি বলবেন। আমি তিনবার বলে দিচ্ছি। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। প্রিয় দর্শক, রুকুর তাসবিহ তিনবার পড়া শেষ হলে সামিআল্লাহু লিমান হামিদা বলে দাঁড়িয়ে যাবেন। সামিআল্লাহু লিমান হামিদা। প্রিয় দর্শক, দাঁড়ানোর পরে রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। প্রিয় দর্শক, দোয়াটি পড়া শেষ হলে আল্লাহু আকবার বলে সেজদাতে চলে যাবেন। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। প্রিয় দর্শক, সেজদার তাসবিহ তিনবার পড়া শেষ হলে আল্লাহু আকবার বলে বসবেন। বসার পরে একটু সময় ওয়েট করবেন, পারলে এই দোয়াটি পড়ে নেবেন। রব্বিগফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি ওয়াআফিনি, এটি পড়বেন। আবারও আল্লাহু আকবার বলে সেজদা দিবেন। দ্বিতীয় সেজদা দিয়ে এই তাসবিহটি পড়বেন। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। প্রিয় দর্শক, সেজদা তাসবিহ তিনবার পড়া শেষ হলে আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাবেন। দাঁড়ানোর পরে প্রথম রাকাতের মতো এই রাকাতে আপনি সানা পড়তে হবে না, সানা পড়া লাগবে না, আউযুবিল্লাহ পড়তে হবে না। আমরা বিসমিল্লাহ বলে শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রিয় দর্শক, প্রথম রাকাতের মতো আমরা এই রাকাতেও সূরা ফাতিহা পড়ব। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। প্রিয় দর্শক, সূরা ফাতিহা পড়া শেষ হলে আপনি মনে মনে আমিন বলবেন, আমিন। প্রিয় দর্শক, তারপরে আপনি প্রথম রাকাতের মতো এই রাকাতেও একটি সূরা মিলাবেন। আপনি যেইখান থেকে পারেন ওইখান থেকে একটি সূরা মিলাবেন। আমি মিলিয়ে দেখাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইআবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। প্রিয় দর্শক, সূরা মিলানো শেষ হলে আপনি প্রথম রাকাতের মতো এই রাকাতেও আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুর তাসবিহ পড়বেন, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। প্রিয় দর্শক, রুকুর তাসবিহ তিনবার পড়া শেষ হলে সামিআল্লাহু লিমান হামিদা বলে দাঁড়িয়ে যাবেন। দাঁড়ানোর পরে এই দোয়াটি পড়বেন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। প্রিয় দর্শক, আপনি প্রথম রাকাতের মতো এই রাকাতেও আল্লাহু আকবার বলে সেজদাতে চলে যাবেন। যাওয়ার পরে এই দোয়াটি পড়বেন, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। প্রিয় দর্শক, তাসবিহটি পড়া শেষ হলে আল্লাহু আকবার বলে বসবেন। বসার পরে এই দোয়াটি পড়বেন, রব্বি গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি ওয়াআফিনি। প্রিয় দর্শক, পড়ার পরে আবার আল্লাহু আকবার বলে দ্বিতীয় সেজদা দিবেন। দেওয়ার পরে দোয়াটি পড়বেন, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। প্রিয় দর্শক, তিনবার পড়া শেষ হলে আল্লাহু আকবার বলে বসবেন। বসার পর আমরা তাশাহুদ পড়ে নিব। তাশাহুদ আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রিয় দর্শক, তাশাহুদ পড়া শেষ হলে আপনি দুরূদ শরীফ পড়বেন। আমি পরে দেখাচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। প্রিয় দর্শক, দোয়াটি পড়া শেষ হলে প্রথমে আমরা ডান দিকে সালাম ফিরাবো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, তারপর আমরা বাম দিকে সালাম ফিরাবো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, এই হলো দুরাকাত সালাতুল হাজত নামাজ। আপনার যে কোনো সমস্যা হোক না কেন, বিপদে আছেন, কষ্টে আছেন, মহা বিপদে পড়ে গেছেন বা টাকা পয়সার প্রয়োজন, আপনি সাথে সাথে দুরাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন। পড়ার পরে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। দোয়াটা কিভাবে করবেন? আপনি সর্বপ্রথম দুরূদ শরীফ পড়বেন।
তিনবার দুরূদ শরীফ পড়বেন। আমরা যে দুরূদটি নামাজে পড়ি ওই দুরূদ শরীফটি তিনবার পড়বেন। পড়ার পরে আল্লাহ তাআলার কিছু গুণবাচক নাম পড়বেন, যেমন আল্লাহ, আর রহমান, আর রহিম, আল গফুর, আর রাজ্জাক, এগুলো পড়বেন। পড়ার পরে আপনি সূরা ফাতিহা পড়বেন। আমি যে বলে দিচ্ছি ওইভাবে সূরা ফাতিহা পড়বেন এবং কি সূরা ইখলাস তিনবার পড়বেন। পড়ার পরে আপনি আবারও দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ পড়ার পরে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। আল্লাহ তাআলার কাছে হাত তুলে দোয়া করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। প্রিয় দর্শক, এইভাবে আল্লাহ তাআলার কাছে আপনি দোয়া করবেন। আপনার মনে যত আশা, আকাঙ্ক্ষা, ইচ্ছা আছে সবগুলো আল্লাহ তাআলার কাছে পেশ করবেন। দেখবেন আল্লাহ তাআলা আপনার মনের যত আশা, আকাঙ্ক্ষা, ইচ্ছা পূরণ আছে সবগুলো আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন।